আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া যেসব নেতারা, তাদের নেতৃত্বে যে দল গড়ে উঠেছে NCP, জাতীয় নাগরিক পার্টি, এই দলটির নেতারা শাহবাগে যে মারামারি করেছে, রাজধানীর শাহবাগে একটি কনভেনশন সেন্টারে মারামারি করেছে, এই মারামারি নিয়ে কিন্তু ফেসবুকে অনেক কিছু ছড়ানো হচ্ছে। এদেশের ছাত্র জনতার সেই প্রিয় নেতারা এখন যে রাজনীতিতে এসে অন্তর্কন্দলে জড়িয়ে পড়ছেন, এইরকম অবস্থায় NCP কিন্তু একটা মারাত্মক ইমেজ সংকটে পড়ে গেছে। এই ইমেজ সংকট শুধু NCP নয়, এই ইমেজ সংকটটা কিন্তু বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দলের রয়েছে। এমনকি বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বড় দল হিসেবে দাবি করা হয় সেই বিএনপিতে কিন্তু অন্তর্কন্দলের উদাহরণ ভুরি ভুরি। সুতরাং অন্তর্কন্দলের উদাহরণ টেনে একটি রাজনৈতিক দলকে ছোট করা খুব সমীচীন হবে বলে আমরা মনে করি না। কারণ বিএনপির শত শত স্থানে শত শত কমিটি গঠনের সময় অন্তর্কন্দল আছে এবং হচ্ছে। প্রায় এমন সব ঘটনা ঘটে যে বিএনপির আর মুখ দেখানোর মতো অবস্থা থাকে না। প্রত্যক্ষদর্শীরা যা বলছে, তারা বলছেন যে কনভেনশন হলের তৃতীয় তলায় এনসিপির ঢাকা মহানগর জেলা শাখার সমন্বয় সভা চলছিল। একই সময় দ্বিতীয় তলায় মোহাম্মদপুর এবং বংশাল থানার NCP নেতা কর্মীদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। সন্ধ্যা 6:15টার দিকে বিষয়টি সংঘর্ষের রূপ নেয়। চেয়ার ও লাঠি নিয়ে মারামারিতে লিপ্ত হন তারা। পরে উপস্থিত নেতারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এখন এই যে মারামারি হলো, এর নেপথ্যের ঘটনাটা আসলে কি, খোঁজ নিয়ে জানা যায় যে 3 মাস আগে বংশাল থানা এনসিপির কয়েকজন নেতা মোহাম্মদপুরের একটি কোম্পানির সঙ্গে আর্থিক লেনদেনে জড়িত ছিলেন। বিষয়টি ঢাকা মহানগর উত্তরের নেতা শোয়েবের মাধ্যমে মোহাম্মদপুর থানা NCP নেতা রিয়ানের কাছে যায়। অভিযোগ রয়েছে, রিয়ান ওই সময় বংশালের নেতাদের কাছ থেকে 2 লাখ টাকা নেন এবং পরে তা ফেরত দেননি, এমনকি তাদের আটকে রাখার চেষ্টা করেন। বংশাল থানা এনসিপির নেতা সৌরভ বলছেন যে 2 মাস আগে ব্যবসার কাজে মোহাম্মদপুরে গিয়েছিলাম, আমাদের সঙ্গে ছিলেন বংশালের ইমতিয়াজ। তখন এনসিপির মোহাম্মদপুর থানা নেতা রিয়ান আমাদের কাছ থেকে 2 লক্ষ টাকা নেন, কিন্তু টাকা ফেরত না দেওয়ায় বিষয়টি আমরা উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমকে জানাই। সমন্বয় সভায় এসে রিয়ানের সঙ্গে দেখা হলে আমরা টাকা চাই, কিন্তু সে অস্বীকার করে। কথা কাটাকাটির এক পর্যায়ে তারা আমাদের উপর হামলা চালায়, আমরাও প্রতিহত করি।